T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার, আমি বর্তমানে শিলচর ক্লাব রোড মেট্রো বাজারের সামনে আছি। আজকে আমরা শিলচর শহরে প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমি শিলচর ক্লাব রোড মেট্রো বাজারের সামনে আছি। দর্শক, বিগত বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর সেই প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। আজকের প্রচণ্ড গরমে জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর মেট্রো বাজারের সামনে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, মাঝে মধ্যে একটা দুইটা যানবাহন চলাচল করতে দেখা যাচ্ছে, মাঝে মধ্যে কয়েকজন মানুষকেও চলাচল করতে দেখা যাচ্ছে, কিন্তু রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দাদা, গরম কিরকম পড়ছে আজকে?
গরম তো গরম তো আছে মোটামুটি
আমরা দেখলাম আপনি প্রচণ্ড গরমের মাঝে অনেক কষ্ট করিয়ে ডিউটি কররা, আপনার তো গরম লাগে,
লাগছে প্রচুর।
জল গণ জল ঘন ঘন খাইরানি।
খাইলাম খাইলাম খাই খাইলাম
আচ্ছা দাদা, এই যে আজকে শিলচরে মানুষ কম কিতার লেগা?
এই গরমের কারণে, প্রচন্ড গরমের কারণে
প্রচণ্ড গরমে মানুষ অসুস্থ হয়ে যাবে লাগে বয়ে বারণ না।
বয়ে পারেন না।
রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আজকে শিলচরে প্রচণ্ড গরমে জনজীবন প্রায় বিপর্যস্ত। শিলচর সেন্ট্রাল রোডের মতো জায়গাতে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। অন্যদিন এরকম দৃশ্য কমই দেখা যায়। বর্তমানে আমি Silchar central road oriental cinema হলের সামনে আছি। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা হালকা হালকা যানবাহন চলাচল করতে দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি শিলচর প্রেমতলা পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রেমতলা পয়েন্টেও রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, মাঝে মধ্যে হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। দেখুন, বিগত বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে, কিন্তু আজকে শিলচরে প্রচণ্ড গরমে জনজীবন প্রায় বিপর্যস্ত, রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনার রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। শিলচর প্রেমতলা পয়েন্টের মতো এত গুরুত্বপূর্ণ জায়গায় রাস্তাঘাট প্রায় ফাঁকা, এটা একটা অভূতপূর্ব ঘটনা।
কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। বর্তমানে আমি শিলচর প্রেমতলা পয়েন্টের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর অম্বিকাপট্টি পয়েন্টে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর অম্বিকাপট্টি পয়েন্টের রাস্তাঘাটও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আজকে শিলচরে প্রচণ্ড গরমে জনজীবন প্রায় বিপর্যস্ত। মানুষ যান বাঁচানোর জন্য ওনারা ঘর থেকে বের হতে চাইছেন না, তাই রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা অম্বিকাপট্টি পয়েন্ট প্রায় খালি দেখতে পাচ্ছেন। দেখুন, মাঝে মধ্যে হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। বিগত বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে, আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে মানুষের নাজেহাল অবস্থা। কিন্তু আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে জনজীবন প্রায় বিপর্যস্ত। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্টের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্টের সামনে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্ট একটা খুব গুরুত্বপূর্ণ এলাকা। প্রায় সময় এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে, মানুষকে যানজট সমস্যায় ভুগতে হয়, ঘন্টার পর ঘন্টা মানুষকে ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হয়। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে, রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে, আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে মানুষের নাজেহাল অবস্থা। কিন্তু আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে জনজীবন প্রায় বিপর্যস্ত, রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখতে পাচ্ছেন। হালকা হালকা যানবাহন চলাচল করছে, মাঝে মধ্যে হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ রাঙ্গিরখাড়ি ট্রাফিক পয়েন্ট ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি ন্যাশনাল পয়েন্টও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো বেশ কিছুদিন ধরে শিলচর শহরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে, আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে মানুষের নাজেহাল অবস্থা। মানুষ যান বাঁচানোর জন্য ওনারা ঘর থেকে বের হতে চাইছেন না, তাই শিলচর শহরের রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে।
মাঝে মধ্যে একটা দুইটা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। কিন্তু আজকে রোদ্রের প্রচণ্ড তেজ এবং গরমে শিলচরের জনজীবন প্রায় বিপর্যস্ত। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি এই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে শিলচরে জনজীবন প্রায় বিপর্যস্ত। মানুষ প্রাণ বাঁচানোর জন্য ঘর থেকে বেরোতে চাইছেন না, কারণ ওনারা ঘর থেকে বের হলে অসুস্থ হয়ে যাবেন, লু লেগে যেতে পারে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।